আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, সেটা হচ্ছে আজকে হচ্ছে আপনাদের আপুর বার্থডে। ও জানে না, ওর জন্য আসলে ছোট্ট একটা গিফট এনেছি আমি। আসলে আমি যতটুকু পেরেছি ততটুকুই ওর জন্য আনার চেষ্টা করেছি আজকে বার্থডেতে। তো চলুন ওকে সেই গিফটটা দিই, সে দেখি তার রিয়াকশন কেমন। সে অবশ্য কিছুই জানে না, সে ওই রুমে বসে আছে। আমি আর আদিবা মানে মেয়েটা মিলে প্ল্যান করে আনছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মায়ের জন্মদিন, কালকে থেকে জন্মদিন শুরু, আজকে হইতেছে
না, আজকে থেকে জন্মদিন,
আজকে থেকে শুরু, কালকে।
আজকে তো 12টা বেজে গেছে, তাই আমরা দুইজন জেগে আছিলাম।
হ্যাঁ,
আমরা দুজনে অনেক, হ্যাঁ, একটা ছোট্ট আমাদের তরফ থেকে, তো ওর আম্মুর জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
এই যে গিফট।
12টা বেজে গেছে। আমাদের আদিবা অনেক দিন থেকে, আজকে কয়দিন থেকে কবে যে এই তারিখটা আসবে সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। তো জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে আমরা একটা গিফট এনেছি। আমরা যতটুকু পেরেছি বাবা মেয়ে প্ল্যান করে এনেছি, তাই না? আমার আম্মুটারও প্ল্যান ছিল, আমারও প্ল্যান ছিল, তাই না? আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে আরেকটা প্ল্যান হবে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করে নিব নি।
সেটা হইতেছে আমার বার্থডে।
সেটা ওর বার্থডে, তোমার বার্থডেটাও করে নিব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো ওর আম্মু মানে ও হচ্ছে ওই রুমে, আপনাদের আপু ওই রুমে, আমরা দুজনে এই রুমে। তো চলো আজকে তোমার আম্মুকে উইশ করে ফেলি। চলো আমাদের পক্ষ থেকে কি এনেছি সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
চলো।
অবশ্যই ভিডিওটা একটু বড় হচ্ছে, অবশ্যই সবাই দেখবেন। আর যার জন্মদিন তাকে একটু উইশ করবেন সবাই, বার্থডে, তাই না? তো চলেন। তো এই যে আদিবা চলে এসেছে,
আমাকে দেখাও,
তোমাকে তো দেখাচ্ছি।
অন্য বলো।
তোমার আম্মু কই? তোমার আম্মু রেডি হচ্ছে না কেন?
কি ব্যাপার, হঠাৎ এত রাতে ভিডিও, 12টা বাজে, আমার মিটিং কল চলতেছে।
তো 12টা বাজে, তুমি জানো না?
Happy birthday to you.
Happy birthday to you, happy returns of the day, happy birthday.
তোমার খোলো খোলো, দেখো দেখো দেখো।
Thank you, thank you, thank you Mamuni, thank you. তোমার মনে আছে? ও আজ প্রায় 10-20 দিন আগ থেকে ও হিসাব করে, প্রতিদিন হিসাব করে।
আজকে কয়দিন থেকে ও পাগল করে ফেলাইতেছে,
এখন একদম 12টা বাজে আসে বসে থাকে।
কবে যে 23 তারিখ, কবে যে 23 তারিখ, সেটা ওর হিসাব করতে করতেই শেষ।
Thank you আম্মু, thank you.
গিফটটা আমি আর আদিবা ওর আম্মুকে দিয়ে দিব।
আমি জানি তো কি, আম্মু জানে না।
তো আমাদের দুজনের পক্ষ থেকে
খোলো।
তুমি কিভাবে জানো? তুমি তো সারাদিন বাসায় ছিলে।
তোমাকে বার্থডে গিফট দিলাম।
আমি আব্বুকেই বলছি দুপুরবেলা।
ও আর আমি প্ল্যান করছি না, তাই না? আমরা দুজনে প্ল্যান করেছি,
গিফট বড় কথা না, তোমাদের যে মনে আছে এটাই অনেক। এই ছোট্ট কিছুই থাকি শুধু।
আমরা দুজন অনেক কষ্ট করে মনে রেখেছি এই দিনটা, তাই না? আমরা দুপুরে বাবা মেয়ে প্ল্যান করে
আমার মনে
আসলে প্রত্যেক বছরে কিছু না কিছু করা হয়, কিন্তু গত বছর তেমন কিছুই করা হয়নি। এই বছর আবার আজকে রাত 12টায় তারা গিফট নিয়ে চলে আসে, দেখছেন? কালকের দিনের অপেক্ষায়, কালকের দিনে কিছু হবে না তার মানে
আমাদের মনে রেখেছি আমরা, কালকেও হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হবে।
কি হবে? এই যে দেখেন এখানে আবার গ্রুপের মানুষজন আছে, তারা কিন্তু জানে না। তো দেখি কি গিফট,
তো দেখো তোমার জন্য কি গিফট এনেছি, দেখো তো, দেখো তোমার পছন্দ হয়েছে কিনা
হ্যালো
দেখি কি গিফট।
গিফটটা। ছোট্ট একটা গিফট এনেছি তোমার জন্য,
হ্যালো,
গিফট ছোট হোক আর বড় হোক, গিফট তো গিফট, কি বলেন?
এটা কি? এই ওয়াইফাই
খুঁজে খুঁজে যে মনে করে গিফট নিয়ে আসছে, এতে তো অনেক, তাই না?
ওই এখানে খুলে গেছে।
কি বলেন আপনারা? হ্যাঁ,
যতটুকু পেরেছি মনে করে নিয়ে এসেছি, কারণ মেয়েটার সাথে প্ল্যান করে নিয়ে এসেছি।
লাভ তো হয় নাই, লাভ তো ঠিক হয়, এখান দিয়ে
এটা হার্ট শেপ নাকি?
এটা হচ্ছে লাভ।
মাঝখান দিয়ে ইয়ে হয়নি।
কি হয়নি, কাটা হয়নি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই যে দেখেন আমার গিফট, অবশ্যই বলবেন কেমন হয়েছে।
দাও জন্মদিনের উপর একটা খাও।
প্রিয় মানুষ থেকে গিফট পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে প্রিয় মানুষ থেকে এগুলো
অবশ্যই অবশ্যই।
আমি কিন্তু আম্মুকে গিফট দেওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম।
গিফট পেতে। ও গিফট মেন না, মেন হচ্ছে যে একটু ভালোভাবে হাসি কথা বলবে, একটু উইশ করবে, মনে রাখবে এই দিনটার কথা, এটাই চায় একটা মেয়ে, এটাই চায় শুধু যে তার জন্মদিন, তারপরে
বেঁচে থাকো সারাটা জীবন স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, বেঁচে থাকো, দোয়া
আমার একটু
স্বামী সন্তান
করে দিলাম তোমাকে।
এই দিনটার কথা মনে রাখবে, একটু হাসি মিষ্টি করে কথা বলবে, এটাই চায়।
আমি সারাক্ষণ ফোন নিয়ে তারিখ দেখি।
এ তো শুধু আজকে না, এ আজকে মানে মাসটা শুরু হওয়ার পর থেকে প্রতিদিন তারিখ দেখে, টাইম দেখে কয়টা বার, আজকে কয় হাজার বার আমার শুধু জিজ্ঞেস করে।
এক মাস আগ থেকে শুরু করছে তারিখ দেখা,
নিজে তারিখটা দেখছে সকালবেলায় মনে হয়, হঠাৎ করে কখন জানি তারিখ দেখছে, তারিখের কথা মনে পড়ছে।
আর আমি আর ও আছে দুপুরে প্ল্যান করে ফেলেছি কি করবো, তাই না?
আব্বু তখন ভাত খায়।
আমি কিছুই জানি না, আমি কিন্তু এখনো মিটিং, আমার ওই ফোনে কিন্তু মিটিং চলতেছে, আমি ওখানে কাজ করতেছি। ও মা, দুজনে এখন শুইতে আসি দেখে উঠে গেছে, আমি টেরও পাইনি। আর আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেনই সবকিছু। তো যাই হোক, thank you তোমাদের দুজনকে, thank you, thank you.
Welcome welcome.
Welcome
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আর যার বার্থডে তার জন্য একটু দোয়া করবেন যেন সে এভাবে স্বামী সন্তান নিয়ে সুখে থাকে এবং ভালো থাকে, সুস্থ থাকে।
শুধু আমার জন্য না, আমার স্বামী সন্তান, আমার পরিবার সবার জন্য দোয়া করবেন যেন পরিবার নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এখন চকলেট খাবো, আপনারা খাবেন কিনা তাড়াতাড়ি চলে আসবেন।
গাইস, আম্মুর জন্মদিন এখানে, আর আমি এই বিয়েটা খুলতেছি, কারণ আমি কোনোদিনও এটা খুলি নেই।
কি বলো?
হ্যাঁ,
ও তোমার আব্বু আমাদেরকে কি জানো এটা চকলেট ডেতে চকলেট দিছে, তখনও খুলছো, আগে কত খুলছো তুমি না, ভুলে যাও।
এটা একটু একটু কোনোদিন খুলে নেই।
এই বক্স খোলো নাই সেটা বলো, অন্য বক্স খুলছো, দাও খোলো।
হ্যাঁ, ওইটাই
এখন আমার গিফট আমাকে খুলতে দেয় না, দেখছেন গাইস, আমি মানবো না কিন্তু। আমার গিফট খুলে ফেলছো, আমি মানবো না, মানবো না, মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
খোলো তুমি তাহলে।
Chocolate chocolate chocolate.
পড়ে গেছে।
এখন রাতে খাবা? রাতে খেলে তো দাঁতে পোকা ধরবে, ব্রাশ করবা না। খাবা রাতে? কালকে খেলে হয় না।
দুইটা নাও, খাও। ওকে এক
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হিসাবে খেয়ে নাও। আল্লাহ হাফেজ।